আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষ দুই হাজার আঠারো এবং উনিশ শিক্ষাবর্ষের যে সকল শিক্ষার্থী আছে, আপনাদের পরীক্ষা আগামী উনিশে মে দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে। তো আপনারা যারা এবছর পরীক্ষায় অংশগ্রহণ করবেন অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষা দুই হাজার বাইশ এবং অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ, তো আপনাদের জন্য এই বছরটি একটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ এই পরীক্ষাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। কারণ এখানে যদি আপনার রেজাল্ট ভালো হয় তাহলে আপনাদের সিজিপিএ ভালো আসবে এবং এই ইয়ারে হচ্ছে যে আপনাদের সবথেকে বেশি বিষয়ের পরীক্ষা হবে। তো আজকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া এই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় কোড হচ্ছে চব্বিশ উনিশ শূন্য সাত। এখানে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো এখানে খ বিভাগের যে প্রথম প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে যে গণকমিউন কি, এরপরে চীনের মহান সাংস্কৃতিক বিপ্লবের কারণ দাও গুলো দাও বা ব্যাখ্যা করো, এরকম থাকতে পারে। এরপরে হচ্ছে চীনের কমিউনিস্ট পার্টির গঠন ব্যাখ্যা করো। এরপরে মার্ক্সবাদ কি, এরপরে হচ্ছে নানকিং চুক্তি ব্যাখ্যা করো। এরপরে জাপানের আমলাতন্ত্রের বৈশিষ্ট্য লিখো। চীনের গণবিপ্লব কি বা চীনের গণবিপ্লব বলতে কি বুঝো, এরকম থাকতে পারে। এরপর আট নম্বর আছে দক্ষিণ কোরিয়ার আইনসভার গঠন লিখো। এরপরে নয় নম্বর আছে পূর্ব এশিয়ার দেশগুলোর রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। এরপরে পার্ক চুং হি হি এর উন্নয়ন মডেল কি তা আলোচনা করো। এরপরে হচ্ছে জাপানের আইনসভা গঠন ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে যে আপনার জাপানের সম্রাটের প্রকৃত ক্ষম কোনো ক্ষমতা নেই, অর্থাৎ জাপানের সম্রাটের কোনো ক্ষমতা ক্ষমতা নেই, এটি ব্যাখ্যা করো বা এর হচ্ছে যে কথাটি যুক্তি দাও বা এরকম থাকতে পারে, আলোচনা করো। এবং কোরিয়া যুদ্ধের কতিপয় কারণগুলো লেখো। এরপর হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক আধুনিকীকরণ ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে যে আপনাদের একদম অতি সংক্ষিপ্ত খ বিভাগের প্রশ্নের উত্তর। এখান থেকে আপনাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর হচ্ছে যে এরপরে আপনাদের থাকবে রচনামূলক গ বিভাগের, তো সেগুলো এখানে দেওয়া আছে। তো এখানে গ বিভাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটি হচ্ছে যে প্রথম যে প্রশ্নটি, চীনের জাতীয় গণকংগ্রেসের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দুই নম্বরে আছে হচ্ছে চীনের সমাজতন্ত্র বিকাশে মাও সেতুং এর অবদান মূল্যায়ন করো। এবং তিন নম্বরে আছে চীনের সমাজতন্ত্র বিকাশে সাংস্কৃতিক বিপ্লবের প্রভাব মূল্যায়ন করো। চার নম্বরে আছে চীনের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পাঁচ নম্বরে দক্ষিণ কোরিয়ার টাইগার অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো বা বর্ণনা করো। এরপর ছয় নম্বরে আছে জাপানের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা দাও। আর সাত নম্বরে জাপানের আইনসভা ডায়েটের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
আট নম্বরে আছে উনিশশো সাতচল্লিশ সালে জাপান সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এরপর হচ্ছে নয় নম্বরে চীনের অর্থনীতি সংস্কারে ওপেন ডোর পলিসি আলোচনা করো। এরপর হচ্ছে দশ নম্বরে চীনের কমিউনিস্ট পার্টির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এগারো নম্বরে হচ্ছে অর্থনৈতিক পরাশক্তি হিসেবে বিশ্ব রাজনীতিতে জাপানের প্রভাব আলোচনা করো। এরপর বারো নম্বরে চীনের গণমুক্তি ফৌজের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। তেরো নম্বরে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক দলের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বরে আছে দক্ষিণ কোরিয়ার নির্বাচন ব্যবস্থা আলোচনা করো এবং এরকম থাকতে পারে যে দক্ষিণ কোরিয়ার নির্বাচন ব্যবস্থা কীরকম সেটি বর্ণনা করো। এরপরে হচ্ছে পনেরো নম্বরে দক্ষিণ কোরিয়ার টাইগার অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপরে হচ্ছে সর্বশেষ ষোলো নম্বর দক্ষিণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের পরাজয় ইহার অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম করেছে সেটি আলোচনা করো। অর্থাৎ এখানে এমনটাও থাকতে পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে জাপানের অর্থনৈতিক উন্নয়ন হওয়ার কারণ কি সেটি আলোচনা করো বা সে সম্পর্কে তোমার যুক্তি দাও। তো এগুলো হচ্ছে যে আপনাদের খ বিভাগ গ বিভাগের একদম রচনামূলক প্রশ্ন। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং যদি কারো পিডিএফ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই পিডিএফগুলো পাবেন। আর এখানে মূলত আপনাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সকল শিক্ষার্থী আছে তাদের জন্য এই সাজেশনটি শুধুমাত্র যারা পরীক্ষার আগে কিছুদিন পরে পাশ করতে চায় তাদের জন্য। আর এই সাজেশনটি আশা করি আমার বিগত বছরের যে সাজেশনগুলো আছে সেগুলোও আপনারা ফলো করতে পারেন বা সেগুলো ফিডব্যাক দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা কমন পড়বে কি না। হয়তো আমার এগুলোতে হচ্ছে যে ভিউ কম বা হচ্ছে লাইক কমেন্ট কম, কারণ আমি তুলনামূলকভাবে তেমন একটা রেগুলার ভিডিও প্রকাশ করি না, সময় পেলেই করি। আর এখানে হচ্ছে যে আমি যা করি এগুলো সম্পূর্ণ ফ্রিতে, এখানে কোনো আমার পেইড ভার্সন বা প্রমোশন করার কোনো কিছু নাই, আমার যা হয় এগুলো রিয়েল এবং ইউনিক। সে কারণে হয়তো বা আমার এখানে ভিউ বা লাইক কমেন্ট এগুলো কম। এই কারণে হয়তো বা অনেকে ভাবতে পারেন যে যদি এতই কমন পড়ে তাহলে আবার এখানে ভিউ বা লাইক কমেন্ট হয় না কেন। তো সেটা হচ্ছে তাদের ব্যাপার। এখন আমি আমার ইয়েতে দেই, যখন সময় পাই তখন দেই, নিয়মিত দিলে হয়তো বা এরকম হইতো না বা আরও ভালো হইতো। তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।